ইসমা আজম তারপরে ইব্রাহিম আরে ওটা তো আর একটা ইসমা আজম হলো ইসমা আজম যেটা আমি বললাম সেটা ইসমা আজম যেটা সেটা ইসমা আজম আর প্রথম দিন আয়াত ইসমা আজম আলহামদুলিল্লাহ মানে প্রশংসা আল্লাহর প্রশংসা প্রশংসা প্রিয় খুব

যার কারণে সবচেয়ে ভারী আমল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ ইলাজি কি আছে বল না আর প্রশংসা আছে প্রশ্ন আছে খুব খুশি করলে লেখক খুশি যার জন্য দিয়ে কথা শুরু করতে হবে তখন বলবো হ্যাঁ কি আছে বলো দেখি এবার চা চাই বিদায় দেবো বুদ্ধি করেছো প্রশংসা করেছো আমার তারপরে রূপ পড়েছো

এইবার পথ খুলেছে আমার এখন আমার কথা যাবে তারপরে যদি হারাম রুচি হয় তাহলে পড়লে আল্লাহ যা বলেন সেটাই শুনে নেন লোকটা মুসাফির মুসাফের মানুষ যা বলে সেটা আল্লাহ শুনে নেন হাত তুলে বললে মানুষ যা বলে হাত তুলে যখন বলে তখন খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা না আমরা হাত তুলে দোয়া আমার দরবারে আমার লজ্জা হয়ে যাও যাও দিলাম তো লোকটা বলছে এরপরে একটাও হলো না কেন খাদ্য আছে হারাম পানি আছে হারাম পোশাক আছে হারাম বিবেক নির্বাহ হারাম আমি শ্বশুরের কাছে টাকা যৌতুক নিয়ে বিবাহ করতে রাজি নই আমি আব্দুর রাজা বিন ইউসুফ বলেছেন ভিক্ষা করে টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদত কবুল হবে জৌতুকে টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই কোনো ব্যাংকিং ব্যবস্থায় চাকরি করে টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদাত হবে না ঠিক এই কোনো এনজিওতে চাকরি করে টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদাত হবে না ঠিক ও জানে যে সব টাকা বৈষয়িক অর্জন করছেন বুঝতেবললে যে টাকা বইদলা ওহ সে টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদাত করে হাত তুলে দোয়া করলে কবল হবে না হাদিস বুখারী মুসলিম আর তোমাদের টাঙ্গাইলের কোন এলাকার জনৈক বড় ডাক্তারের কথা তোমাকে আমি কত শোনালাম খুব বড় ডাক্তার মেধাবী ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে পিজি হাসপাতালের বড় ডাক্তার আড়াই লক্ষ টাকা বেতন তিন লাখ টাকা বাড়িতে আসলো বাবার বাড়ি গাড়ি থেকে নামলো পরনে প্যান্ট আছে টাকলার নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গাড়ি থেকে নামলো একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখা গেল সবই এইবার প্রিসক্রিপশনে যা লিখেছে তা ওই কোম্পানি লিখেছে যে কোম্পানি তাকে কিনে টাকা দেয় ও জানে যে এর ভালো ওষুধ আছে বলেন কি এবার সব টাকা হারাম ব্যবসা বাণিজ্য হারাম কর্মজীবন হারাম স্বাভাবিক থেকা পয়সা উপার্জন করেন ব্যবসা করে টাঙ্গাইলের জমি এখন দামি কাজীপুরের জমি এখন দামি জমি বিক্রি করে বড় ব্যবসা করব কোটি কোটি টাকা ইনকাম করব ঘুমের ঘরে টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য টাকা ইনকাম করব মানুষকে উঠানোর জন্য নয় নামানোর জন্য টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য ফকির মিসকিনের জন্য কোটি টাকা ইনকাম করব ঘুমের ঘরে করবো টাকা ইনকাম করব মোহাম্মদ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ আর কাজের আল আমিন এখন ওই অম্যে সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচার মাঠে নবী সাথে থাকবেন

যারা ইহুদি খ্রিস্টান ওরা সব সময় টাকার বিনিময়ে কাজ করে ওদের পথে আছে দুবাই তার মানে এখানে একটা গাড়ি রেখেছেন ফাঁকা জায়গা রাস্তাতে তো ওখানে গাড়ি পার্কিং এর একটা দাগ করা আছে ওখানে গাড়িটা রেখে দিয়ে টাকা দিয়ে সরতে হবে নাহলে তিনশো দিন আমার জরিমানা লাগবে নেট ব্যবহার করবেন টাকা দিয়ে ব্যবহার করছে টাকা ছাড়া কোনো জিনিস করে না পড়াশোনা করে টাকা দিয়ে বহির্বিশ্বের ছেলে মেয়েরা পড়াশোনা করে কিসের জন্য সবসময় টাকা ইনকামের জন্য যার জন্য ওরা পুঁজিবাদে বিদ্যে বাদে ওরা আল্লাহর হস্তে কোনো কাজ করে না মুসলমান কিছু আল্লাহর হস্তে কাজ করে আল্লাহর হস্তে কাজ করতে করতে গিয়ে সামাজিক পিছে পড়ে গেছে তখন এরা অর্থে এবং কর্মে চিন্তা চেতনে কি হয়ে গেছে পিছিয়ে পড়ে গেছে ওরা আগে চলে গেছে ওরা শুধু পয়সা নিয়ে চিন্তা করে সারাদিন অন্য কোন কাজ করার হিসাব নাই শুধু পয়সা আসে আর যায়। সরকার সব দিক ঠিক করে দেয় শেষ পর্যন্ত খাওয়ার থাকা হয় সম্মানিত মানুষ দেখবে প্রযুক্তি আর প্রযুক্তির টাকা আর টাকা মানুষ এইভাবে পয়সা উপার্জন করতে যাবে তখন পৃথিবী তাকে ধ্বংস করে দিবে বুঝতে পারবে না এই প্রযুক্তি বৈধ না অবৈধ